50,000 টাকা বরপণ আর কয়েক হাজার টাকার আসবাবপত্র দিয়েছো বলে তোমার এই বোনকে যে আমি স্বর্গের দেবী জ্ঞানে মাথায় করে ধেই ধেই করে নাচবো, এটা ভেবো না সম্পন্ন মশাই। হীন মনোভাবা সম্পন্ন মেয়েদের ঠিক যেভাবে নেগলেক্ট করা উচিত, আমি ওকে ঠিক সেভাবেই নেগলেক্ট করবো।
Shut up, you nonsense!
Hey, you just keep your bloody mouth shut. সেন্সের অভাব আমার নেই, আছে তোমাদের। আমার মধ্যে যতটুকু কমন সেন্স আছে তার বিন্দু মাত্র তোমাদের ভাই বোনের মধ্যে যদি থাকতো, তাহলে আমাদের এই সংসারের হাসি খুশি আনন্দ চির অমর, চির অক্ষয়, চির অম্লান হয়ে থাকতো।
Tom!
আমি তোমাকে ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি তমাল বাবু, এটা আমার বাড়ি, এই বাড়িতে থাকে গৌতম সেনের মতো মহাত উদার মানুষ, থাকে আমার বৌদির মতো মমতাময়ী নারী। তাই শান্তির কুঞ্জে আগুন ধরাবার চেষ্টা করলে আমি কিন্তু পরমাত্মীয় বলে তোমাকে খাতির করব না।
মারবে নাকি?
না না সম্বন্ধী মশাই, যে হাতে আমি আমার শ্রীরামচন্দ্র দাদার পায়ের ধুলো মাথায় তুলে নিই, সীতা বৌদির পূজা করি, সে হাতে তোমাদের মতো মানুষদের মারধর করে আমি নিজেকে বিবেকের কাছে ছোট সাজাতে পারবো না।
তবে কি করবে তুমি?
হাতে না মেরে তোমাকে আমি ভাতেই মারব।
তার মানে?
মানে খুব সোজা, একদম সিম্পল। আমার দাদা বৌদির সঙ্গে যদি মিলেমিশে থাকতে পারো, আমি তোমাকে মাথায় করে রাখবো। আর সব সময় যদি এমনিভাবে সাপের মতো ফোঁস ফোঁস করতে থাকো, তাহলে ছাই ফেলতে ভাঙা কুলো যেমন পড়ে থাকে, তোমাকে বাড়িতে ঠিক তেমনভাবেই পড়ে থাকতে হবে। Just mind it.
অপমানের প্রতিশোধ দিতে আমি জানি। স্কাউন্ডেলটাকে বুঝিয়ে দেবো। তমাল দত্তের বোনকে সে বিয়ে করেছে, যে তমাল দত্ত দিনকে রাত করে দিতে পারে।
তাই দিও দাদা, রাস্কালটা বুঝুক, দত্ত বংশের ছেলে মেয়েরা কখনো মুখ বুজে অপমান সহ্য করে না। অপমানের প্রতিশোধ নিতে তারাও জানে।
নতুন করে স্মরণ করিয়ে দিতে হবে না বোন, অপমানের প্রতিশোধ আমি ভালো করেই নেব।
যেহেতু ধন দৌলত বংশ মর্যাদা সব দিক দিয়ে এরা আমাদের চেয়ে
ছোট
ছোট নয় দাদা, অনেক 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 ছোট।
Uttam Sen, Bakul Rani and Gautam Sen, be ready to die. তোমাদের আমি এমন জালের ফাঁদে আটকাবো, তাও কি ভীষণ আমার সেই চক্রান্তের ফাঁদ থেকে স্বয়ং ভগবান তোমাদের বাঁচাতে পারবে না, কিছু এই না।
বাঁচাতে আর পারলে কই দাদা? অত্যাচারী বাবার বিমাতার কবল থেকে ছিনিয়ে এনে আবার তো আমায় তুমি সেই মৃত্যুর হাড়ি কাটে ফেলে দিলে।
না রে বোন, একটা গঙ্গা যাত্রী হাতে তুলে দেওয়ার আগেই তোকে নিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাব। প্রয়োজনে দুই ভাই বোন মিলে রাস্তা রাস্তায় ভিক্ষা করে খাবো।
দাদা, কিন্তু এত সহজে কি ওই বুড়ো শকুন আমায় মুক্তি দেবে?
আরে সে তো ছেলে মানুষ, তার বাবা দেবে। আর যদি সহজে মুক্তি না দেয় তাহলে তার বুকে আমি ছুরি বসিয়ে দেবো। ছুরি বসিয়ে দিয়ে প্রয়োজনে আমি পুলিশের হ্যান্ডকাপ পরবো।
দাদা,
আজ যখন শালার দেখা পেলাম না, আজ আমি চলেই যাচ্ছি। তো আবার যেদিন আসবো তৈরি হয়ে আসবো। বলে দিস শালা ওই বুড়োকে যে কথা আমাকে দিয়েছিল সে কথা যেন সে রক্ষা করে।
দাদা বললে কি সে শুনবে?
না শুনলে মরবে। এই তোর জন্য না হয় আমি ফাঁসি দড়ি গলায় পড়বো রে। এই তাতে কি হয়েছে রে? আমার তো মরলে নেই কাঁদতে, হারালে নেই খুঁজতে, ভয়টা বা কি শুনি?
দাদা, তোমার কথা শুনে আমার কেমন যেন ভয় করছে দাদা। শেষে যদি।
ওই যদি ঝদির কথা ছেড়ে দে, যদি সোজা আঙুলে ঘি না ওঠে আঙুলটা একটু বাঁকা করতে হবে। তোর একটা হিল্লে করে দেওয়ার জন্য তোকে এই বাড়িতে এনেছিল ওই বুড়ো, কিন্তু এই তার হিল্লে শালা রোজ 14 পুরুষের নাম আমি ভুলিয়ে দেবো না।
দাদা,
আচ্ছা এখন আমি চলি রে বোন, দু চার দিন পরে আমি আবার আসবো।
আজকের দিনটা থেকে গেলে হতো না দাদা?
না রে বোন, একটা কাজের সন্ধানে বেরিয়েছি, একজনের সঙ্গে দেখা করবার কথা আছে। আজ হোলির দিন তো বাড়িতে থাকবে বলেছে।
এখন থাকো কোথায়?
কবে যে কোথায় থাকি তার কোনো ঠিক নেই রে বোন। কোনোদিন ওই ধর্মশালায়, কোনোদিন স্টেশনে, কোনোদিন বা পার্কের বেঞ্চে শুয়ে আমার রাত কেটে যায়।
দাদা,
এই এই পাগলি দুঃখ পেলি রে?
দাদা,
আমাদের আর জীবন একটা পশুর সঙ্গে আমাদের তুলনা চলে না রে। আচ্ছা আচ্ছা আমি চলি রে বোন, আমি আবার আসবো রে বোন, আমি আবার আসবো, আবার আসবো।
কেন যে ওই ভগবান আমাদের পৃথিবীতে এনেছিলেন আমি ভেবেই পাই না।
হোলি হে, হোলি হে।
আজ হোলির দিন, রং আবিরের মধ্যে সারা দেশটাই যেন ডুবে গেছে। অথচ মুখ পোড়া মিনছে আমায় ঘরে দরজা বন্ধ করে থাকতে বলেছে, যাতে যুবতী বউয়ের গায়ে কেউ রং আবির দিতে না পারে।
দিতেও হবে আবার নিতেও হবে, এটাই আজকের নিয়ম।
আহ, কি করো রাজা, কি করো? তোমার দাদু এসে দেখলে।
আরে দাদুর গোষ্ঠী নিকোচি করেছে, দাঁড়াও আর একটু মাখিয়ে দি।
কিন্তু আমি দেব কি? ওই কেপন বুড়ো, এসব তো আমায় কিছু এনে দিল না।
আরে আমি তো এনেছি, এই না খেলা শুরু করো। হোলি হে।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয় দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় করো না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। লালে লালে আকাশ লালে আবির হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় করো না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে, লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে। রং খেলা কে জমে বলো আপন মানুষ বিনে, রং খেলা কি জমে বলো আপন মানুষ বিনে। ছাড়বো না তো আজকে তোমায়, ছাড়বো না, ছাড়বো না তো আজকে তোমায়, নয় কিছুতে না। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় করো না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
পুটি, ও পুটি,
সর্বনাশ! ওরে মুখ পোড়া মিনসে যে এসে গেছে।
আসুক না, রং আবিরে শালাকে ভূত বানিয়ে ছাড়বো না।
তার আগে তোমাকে এই ঘরে দেখলে আর আস্ত রাখবে না।
এই এই তাহলে উপায়
পুটি,
এই শোনো, তুমি ওই তক্তপোষের নিচে শিগগিরই ঢুকে পড়ো দেখিনি।
কি কি? এই তারপর তারপর
ওরে তারপর যা করার আমি করছি। আরে তুমি বসো না।
তথাস্থ, কিন্তু একটা কথা কথা।
ও পুটি,
আরে কে কে কে?
আরে প্রাণে বাঁচবে না মরবে?
আরে আমি ঢুকছি ঢুকছি ঢুকছি, কিন্তু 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 ব্যাপার হলো কি, আমার উপরে থাকার কথা, আমি কেন নিচে থাকবো কেন?
বসো বসো বসো।
পুটি,
তুমি কি মরবে নাকি?
না না, বাঁচতে চাই।
বসো।
ও পুটি, আরে দূর, এমন দিনে বাড়ির বাইরে কেউ বেরোয় নাকি?
ও দাদু, দাদু,
পুটি, ও পুটি, তুমি কে?
ওমা, আমায় চিনতে পারছো না? আমি তোমার সাধের পুটি গো।
পুটি,
হ্যাঁ,
ও মানে তোমার এই অবস্থা কে করলে?
তোমার অবস্থা যারা পাল্টে দিয়েছে তারা।
তার মানে ওই পাড়ার ছেলেরা আমার এই যুবতী বউয়ের গায়ে হাত দিয়েছে, শালাদের আমি বাঁশ দিয়েই ছাড়বো।
ও দাদু,
হ্যাঁ হ্যাঁ পুটি, আরে দূর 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 দূর, তোমাকে না ওই দরজা বন্ধ করে ঘরে বসে থাকতে বলেছি, তুমি বা দরজা খুললে কেন?
আরে সাধে কি খুলেছে নাকি?
কি
আমার খুব জোর তেষ্টা পেয়েছিল, তাই ওই কলতলায় আমি জল আনতে গিয়েছিলাম।
তারপর তারপর? আরে দূর, তো জল আনার নিকুচি করেছে, আমরা না হয় একদিন জল না খেয়েই থাকতাম। ওই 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 বোধহয় আবার আসছে।
ও বাবা গো, এইবার
মানে তোমার উপায় তুমি করো, আমি এই তক্তা বসে।
মরেছে, এবার মনে হয় আলকাতরা নিয়ে আসবে।
তাহলে কি করবো?
কি করবে মানে তোমার করা তুমি করো, আমি এই তক্তা বসে।
হ্যাঁ হ্যাঁ, কি বলো? না না, ও ওখানে যাচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে না বড় বড় ইঁদুরের গর্ত আছে, আর ইঁদুরের গর্তে না সাপও থাকে, বলা তো যায় না।
আরে দূর, সাপের মুখে ওই মাস্তানদের পাল্লা পড়াচ্ছে, সাপের মুখে যাওয়া ঢের ভালো। মা, ও মা, মা ল্যাংটা কালী, তুমি তোমার উপায় করো মা, আমি এই তক্তা বসে। ও পুটি, এটা কি?
হ্যাঁ, এটা
হ্যাঁ,
এটা মানে এ মানে
এটা এর কোনো মানে নেই। কুমড়ো,
এ মানে মানে এ আর কি।
হ্যাঁ, এ আর কি মানে? এর কোনো মানে নেই। ও পুটি, এর কোনো মানে নেই।
হ্যাঁ আছে তো,
হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো, তা না হলে বলো কি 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 এটা কি?
মানে মানে তো আছে।
হ্যাঁ হ্যাঁ বলো, বল।
কুমড়ো কুমড়ো।
ও কুমড়ো,
হ্যাঁ
ও সোনা, সোনামুখী, তাই এত বড় কুমড়োটাকে তুমি এই কাপড় ঢাকা দিয়ে রেখেছো কেন?
হ্যাঁ বলো না,
এত বড় কুমড়ো তুমি কোথায় পেলে?
কোথায় পেলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাল না এর থেকে আরো বড় বড় কুমড়ো লোকটা বেচতে এনেছিল, আমি তার থেকে একটা নিয়ে রেখেছি।
ওরে হ্যাঁ, দাদা কুমড়োটাকে তুমি কাপড় ঢাকা দিয়ে রেখেছো কেন?
তা তো রেখেছি মানে
দেখো তো কেন? কি?
ও আরশোলার উপদ্রব থেকে বাঁচাতে।
ও আরশোলার উপর থেকে বাঁচাতে। আচ্ছা
এই
ও ভুটি, ওই তোমার কুমড়োর বুটা নেই?
বলো।
বুটা, এ বুটা ছাড়া কুমড়ো নাকি?
আরে হয়েছে কি জানো, অনেকদিন আগে গাছে পেকেছিল তো, ওই কারণে বোটাটা ঝরে গেছে।
কি? হ্যাঁ, আরে বাবা রে বাবা, ও সোনা, সোনা,
বলো না
তুমি আমার কাছে এসো না।
কেন?
আচ্ছা, এই ও পুটি, পুটি, তোমার কুমড়োর হাত পা আছে নাকি?
বলো। হ্যাঁ।
সরতে বলতেই সরে গেল।
আরে কুমড়োর আবার হাত পা থাকে নাকি?
তাহলে
তুমিও যে লাঠি দিয়ে গুঁতো মারলে না, তোমার ওই লাঠের গুঁতোয় তো গড়িয়ে গেল।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, দেখি তোমার কুমড়ো সরমটি না গরমটি?
কি করে দেখবে?
এরে শালা ফটকা, শেষ পর্যন্ত তুমি আমার এই যুবতী বউয়ের গায়ে হাত আবির মাখাতে এসেছো।
ও দাদু, আজ হোলির দিন তো, তাই।
ও তাই মেয়ে ছেলের কোমল গায়ে আবির দিতে এসে কুমড়ো ছদ্মবেশ ধারণ করেছে।
কি যে বলেন না দাদু।
কি যে বলেন দাদু, তুমি আমাকে কচি খোকা পেয়েছ। আমি থানায় যাব, তোমাকে আমি পুলিশে দেব, আর পুটি
না
হ্যাঁ।
তোমাকেও তোমাকে পেদিয়ে ওই বৃন্দাবনে।
ও দাদু, সূর্যমুখীর কোনো দোষ নেই দাদু।
হ্যাঁ, না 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 না, একেবারে সতী গঙ্গা জলে ধোয়া।
ও দাদু, সূর্যমুখীকে নয়, আপনি বরং ওই লাঠি দিয়ে আমাকে মারুন দাদু, আমাকে মারুন।
ও ওরে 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 শালা ফটকা, আজ তোমার ওই ভব সিন্ধু পার করেই ছাড়বো।
কি কি?
হ্যাঁ, শালা মেয়ে খোর।
ও দাদু, আপনি আমাকে মারবেন না দাদু, রেডি হচ্ছেন যে?
না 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 না, তোমাকে মারবো কেন? তোমাকে ফুল বেলপত্র দিয়ে পুজো করব। শালা শালা।
দাদু, দাদু, দাদু বলে দিচ্ছি, এদিকে আগাবেন না দাদু। এই দাদু।
হ্যাঁ।